হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে কালেকশনগুলো আমার কাছে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু original ইন্ডিয়ান মাইশরী stitch three piece collection. তো বিস্তারিত আগে বলে দিব, ফার্স্টে একটা ড্রেস করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটি দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর একটি কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, বোটল গ্রিনের মধ্যে একটি কালার কম্বিনেশন। এই ড্রেসগুলো যারা নাকি আগে পরে মাইশরী ড্রেস পারচেস করেছেন তারা কিন্তু জানেন কাজগুলো দেখেন, এগুলো কিন্তু অল ওভার কাজ করা থাকে তসর সিল্কের উপরে। এটার এই ডিজাইনটার মধ্যে কিন্তু গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি মিরর ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, আর ফুল বডিতে তো কাজ পেয়ে যাবেনই। নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি মিরর ওয়ার্ক পেয়ে যাবেন, টার্সেল ওয়ার্কও পেয়ে যাবেন। অল ওভার কাজ করে এই ড্রেসগুলো কিন্তু ব্যাক পার্ট, ব্যাক পার্টে কিন্তু ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা ব্যাক পার্টটা পেয়ে যাবেন। হাতার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, হাতাটাতেও কিন্তু খুবই সুন্দর করে একটি লেসের মতো করে ওয়ার্ক করা থাকবে। প্যান্টের নিচেও কিন্তু খুবই সুন্দর করে একটি ডিজাইন করা থাকে। প্যান্টের ফেব্রিক্সটা কিন্তু স্যান্টন ফেব্রিক্সের মধ্যে থাকবে থাকবে আর প্যান্টের নিচেও খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর ওড়নাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রতিটা ওড়নাই কিন্তু ড্রেসগুলো, এই সমস্ত ড্রেসগুলো ওড়না কিন্তু বরাবরই অনেক সুন্দর থাকে এবং অনেক বড় থাকে, দেখতেই পাচ্ছেন। ওড়নাগুলো কিন্তু যেমন পাশে তেমন লম্বা অনেক বড়, আপনারা যেভাবে খুশি ওড়নাগুলো ব্যবহার করতে পারেন। পার্টি ড্রেসের ওড়না কিন্তু যত বড় থাকে না, কিন্তু ড্রেসের ওড়নাগুলো যথেষ্ট বড় এবং পুরো অল ওভার ওড়নাটা দিয়ে কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো প্রতিটা কালার দেখিয়ে দিচ্ছি, যারা যেটা নিতে চান অবশ্যই একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সাইজগুলো কিন্তু free size, forty four free size করা আছে। আপনারা চাইলে কিন্তু যাদের আর কি নিয়ে কিন্তু সাইড থেকে আপনারা কিন্তু এখান থেকে খুব সুন্দর করে কিন্তু ইজিলি আপনারা আপনাদের মন মতো করে সাইজ করে নিতে পারবেন। তো আমরা এই জন্য ফ্রি সাইজ করে দিয়েছি। তো খুবই সুন্দর প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজ করা থাকবে, নেকের পোর্শনটাতে থাকবে অল বডি কাজ করা থাকবে, নিচে কিন্তু খুবই সুন্দর করে মিরর ওয়ার্ক টার্সেল ওয়ার্ক পেয়ে যাবেন। তো ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, প্রতিটা কালার আমরা এক নজর করে দেখিয়ে দিব। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কিন্তু পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন যত খুশি তত। এবং যারা হোলসেলে নিতে চান, হোলসেলে নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা করে দিব। তো যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করুন। প্রতিটা কালার এক নজর করে খুলে দেখিয়ে দিচ্ছি, যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এগুলো যে কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু মাথা নষ্ট কালার কম্বিনেশন, যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালারে কিন্তু খুবই ব্রাইট লাগবে। প্রতিটা ড্রেসের ওড়নায় কিন্তু সেম অল ওভার কাজ করা থাকবে, জামাটা অল ওভার কাজ করা থাকবে। তো এই যে কালেকশনগুলো, এগুলো যদি আপনারা আনস্টিচ নিয়ে মেক করতে চান, আনস্টিচ নিয়ে মেক করতে চাইলে কিন্তু তখন কিন্তু এর থেকে বেশি কস্টিং পড়ে যাবে আনস্টিচে। আর এই ডিজাইনগুলো দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু ব্যাক পার্টেও কিন্তু আপনারা ফুল অল ওভার কাজ পেয়ে যাবেন। ব্যাক পার্টেও কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন, সামনে পিছনে হাতায় অল ওভার কাজ করা পেয়ে যাবেন। দুইটা ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুটো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। যারা যেটা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এবং যারা বিজনেসের জন্য আমাদের কাছ থেকে পারচেস করছেন তারাও কিন্তু যোগাযোগ করবেন। বিজনেসের জন্য কিন্তু আমরা পুরো ঢাকা, পুরো বাংলাদেশে কিন্তু আমরা কিন্তু হোলসেলে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনটার মধ্যে যে কটা কালার কম্বিনেশন আপনারা পাবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু ব্যাক পার্টও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন।
এই ডিজাইন, এইটার মধ্যে তিনটা কালার আমাদের কাছে আছে, তিনটা কালার কিন্তু ব্যাক পার্টের মধ্যে কাজ আছে। প্রাইসটা কিন্তু বরাবর সেমই থাকবে, প্রাইসটা সেমই থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন অরিজিনাল ইন্ডিয়ান মাইশরি কালেকশনগুলো। তো প্রতিটা কালেকশন আসলে কালার কম্বিনেশনগুলো এত সুন্দর যে যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত ব্রাইট লাগবে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি ইন্ডিয়ান পার্টি ড্রেস খুঁজতেছেন ইভেন্টের জন্য বা রেগুলার ইউজের জন্য, ভার্সিটিতে ব্যবহারের জন্য, যেই কোনোভাবে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পারচেস করতে পারেন বা ব্যবহার করতে পারবেন। অস্বাভাবিক সুন্দর এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রতিটা ড্রেসের ওড়না মাশাআল্লাহ এত বড়, যেইভাবে খুশি আপনার ওড়নাগুলো ব্যবহার করতে পারেন। আমরা প্রতিটা কালারে খুলে দেখিয়ে দেওয়া দেখিয়ে দিচ্ছি। যারা যেটা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে ফেলবেন। তো প্রত্যেকটা কালারই কিন্তু এত সুন্দর। এটা কিন্তু একটা দেখবেন আপনার রয়্যাল ব্লুর মধ্যে একটি কালার। তো প্রত্যেকটা কালার খুবই সুন্দর। যারা যেটা নিতে চান স্ক্রিনশটটা দিয়ে নেবেন। যে কোনো স্কিন টোনের মানুষের কিন্তু এই সমস্ত কালারগুলোতে ব্রাইট রাখবে। যারা ডিপ কালার পছন্দ করেন তারা এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না। প্রতিটা কালারই কিন্তু কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা প্যান্টে কিন্তু খুবই সুন্দর এরকম কাট একটা কাজ পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, প্রতিটা ড্রেসের ওড়নায় কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং ড্রেসের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে কিন্তু পারচেস করতে পারবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। হোলসেলের জন্য কিন্তু আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকের মধ্যে বন্ধু সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।